মানুষের খারাপ প্রতিক্রিয়ার ভয়। অনেক মানুষই অন্যদের মতামত বা খারাপ প্রতিক্রিয়ার ভয়ে পিছিয়ে থাকে। ওরা কি বলবে এই চিন্তায় আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়, সিদ্ধান্ত নিতে বাধা দেয় এবং আমাদের আসল সম্ভাবনাকে দমিয়ে রাখে। কেন আমরা অন্যদের খারাপ প্রতিক্রিয়ায় ভয় পাই? আমরা সবাই চাই অন্যরা আমাদের ভালোভাবে গ্রহণ করুক। যদি কেউ আমাকে অপছন্দ করে বা খারাপ মন্তব্য করে, খারাপ মন্তব্য শুনলে আমরা মনে করি আমার মধ্যে নিশ্চয়ই বড় ভুল আছে। আর তাছাড়া ছোটোবেলায় কেউ অপমান করলে বা তুচ্ছ তাচ্ছিল্য করলে তা আমাদের মনে গেঁথে যায়। আমরা অন্যের কথাকে এত বেশি গুরুত্ব দিই যে নিজের ভাবনাকে হারিয়ে ফেলি। আর এর খারাপ প্রভাবও রয়েছে। প্রথমত হলো নিজেকে প্রকাশ করতে ভয় পাওয়া। নিজের মতামত প্রকাশ করতে সংকোচ হয়, নতুন কিছু চেষ্টা না করা। যদি সবাই খারাপ বলে, এই ভয়ে অনেক সুযোগ হারিয়ে ফেলি। আত্মবিশ্বাস কমে যাওয়া, মনে হয় আমি বোধহয় যথেষ্ট ভালো না। সবাইকে খুশি করার প্রবণতা, নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও অন্যদের খুশি করার চেষ্টা করি। সিদ্ধান্তহীনতা, অন্যদের মতামতের ওপর নির্ভরশীল হয়ে পড়ি। কিভাবে মানুষের খারাপ প্রতিক্রিয়ার ভয় কাটানো যায়? সবাইকে খুশি করা অসম্ভব, এটা মেনে নিন। আপনি যাই করুন, কেউ না কেউ সমালোচনা করবেই। একজন মানুষের কাজ কখনোই সবার পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। নিজের উপর ফোকাস করুন, অন্যের কথাই নয়। আমি কি চাই এই প্রশ্নের উত্তর খোঁজার অভ্যাস করুন। নিজের মূল্য নিজেই ঠিক করুন। খারাপ মন্তব্যকে ব্যক্তিগতভাবে নেবেন না। মানুষ সাধারণত নিজেদের দৃষ্টিভঙ্গি থেকে মন্তব্য করে, যা সবসময় সঠিক নয়। কেউ খারাপ বললে মনে রাখুন, এটা আমার পরিচয় নয়, এটা শুধু তার মতামত। আত্মবিশ্বাস তৈরি করুন, নিজের শক্তিগুলো চিহ্নিত করুন, নিজের দক্ষতা, ভালো দিক ও অর্জনগুলোর দিকে মনোযোগ দিন। প্রতিদিন নিজেকে বলুন, আমি যথেষ্ট ভালো, আমি নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারি। ছোট ছোট পদক্ষেপ নিন, ধীরে ধীরে ভয়কে জয় করুন। প্রথমে ছোটোখাটো বিষয়ে মানুষের মতামত উপেক্ষা করার অভ্যাস করুন। ধীরে ধীরে বড় সিদ্ধান্ত নেওয়ার সময়ও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। যদি সমালোচনা হয় তা থেকে শিখুন, কিন্তু খারাপ চিন্তা করবেন না। এই সমালোচনাটা কি সত্যিই গুরুত্বপূর্ণ? যদি কেউ যৌক্তিক সমালোচনা করে তা থেকে শেখার চেষ্টা করুন, কিন্তু অযৌক্তিক সমালোচনাকে পাত্তা দেবেন না। অতীতের অভিজ্ঞতা পর্যালোচনা করুন। ভাবুন, আগে কোনো বিষয়ে ভয় পেয়েছিলেন, কিন্তু পরে দেখলেন কিছুই হয়নি। এই উপলব্ধি আপনাকে ভবিষ্যতে সাহসী হতে সাহায্য করবে। নিজেকে জিজ্ঞাসা করুন, এই ভয়টা কি সত্যিই যৌক্তিক? যদি কেউ খারাপ মন্তব্য করে তাহলে কি সত্যিই আপনার জীবন থেমে যাবে?
5 বা 10 বছর পর এই মন্তব্যের কোনো মূল্য থাকবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলব্ধি, মানুষ কি বলবে এই ভয় আপনাকে পিছিয়ে রাখবে, কিন্তু আপনি যদি সাহস দেখান তাহলে একদিন তারাই প্রশংসা করবে। আপনার জীবন, আপনার সিদ্ধান্ত, অন্যের মন্তব্য আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে না। যারা সমালোচনা করে তারা নিজেই ভয় পায়, তাই তাদের কথায় গুরুত্ব দেওয়ার কিচ্ছু নেই। আমি একটা কথাই বলবো বন্ধু, তুমি জানো তুমি কতটা ক্যাপেবল, সো কেন তুমি তোমার লিমিটটাকে অন্যের ভাবনার কাছে সেট করবে? এটা ডিপেন্ড করে না তারা তোমার বিষয়ে কি ভাবছে বা না ভাবছে। You don't care, you care only one thing about you and your own benefit.